স্বামীরে দেখাইরা বড় একটা রিডার হুটকি আনাইছি, আর এই রিডার হুটকি রাইন্দা হাইরা বাড়ির সবেই একসঙ্গে খাইলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছইন? আশা করি সবেই ভালাই আছইন, আমরাও ভালাই আছি। আজকা বাড়ির মধ্যে পুরা হুরুম তুরুম কাম চলছে, মেস্তরির টিম সইতে আয়া পড়ছে, আমারও কাম বাড়ছে, তারারও কাম বাড়ছে, চালাইয়া কাম করুন লাগতাছে। সকালে চা পানি খাইয়া খেতটা আয়া হাইরা ঘুরা গাইরা দেখতাছি। আর শীতের সকালে যা বেলা শরীরের মধ্যে গরম রোদটা লাগে, বেলা বেলেগ ধরনের একটা মজা লাগে। ফুলের গাছটি দেখতাছি, একটা ফুলের মধ্যেও গেরান নাই, খালি রজনীগন্ধা বাদ দেয়া। আর এই রজনীগন্ধার মধ্যে তো রাইত এলে ফুলের গন্ধে মৌ মৌ করে বাড়ি, বিরাটি ভালা লাগে। আর এই গাছটির খালি ফুলটি সুন্দর। তো এরপরে আয়া হাইরা মেস্তুরির লাগিয়া চা বাইরালছি, তো ইনো লাল চা দিতাছি আর মুড়ি। আজকে এটাই ছয়জন মানুষ আইছে। আর এদিকে মিডা লাউয়ের ভাজি করতাছি, ডাইল রানবাম বাস করিয়া থইছি। আজকে ঘরের প্লাস্টারের কাম হইব, এলিগে টিম সহকারে তারা আয়া পড়ছে যাতে তাড়াতাড়ি সবে মিল্লা করতারে। আর এদিকে আমি আয়া পড়ছি রান্দা বাড়া করবার লাগিয়া, ফুলাফান দিয়ে স্কুলে যাইবার লাগিয়া রেডি হয়ে যাইতাছে। আমি কই বড়াডি চালায় বাইর জ্বালাই, তারাও যাতে খায়া যাইতারে। আর আমার স্বামী তো বাইগুনের বড়া দেয়া আর উপরে ঘি ছিটাইয়া দেয়া খুব খায়া মজা পা। তো আমি এলিগেই এনারারে কই যে বাইগুনের বড়ার লগে ঘি দা খায়া দেখুন যেন খুব মজা লাগে। ফুলাফান তো রেডি হয়ে গেছে, এদিকে আমার বড়াও বানানি শেষ। মিডা লাউয়ের ভাজি বানাইছি আর বাইগুনের বড়া বানাইতাছি। এটা দাই স্বামী ফুলাফান খাওয়াইয়া ফাড়াইয়া দেম, এরপরে নিবিড়ে বইয়া হেরা রান্দা বাড়া করাম। আজকার বড়াডি বেশি একটা ফুরছি না, 2 দিন আগের ভিডিওর মধ্যে যে দেখছিলেন বড়া ফুইরে আঙ্গারা লাগিয়ে উঠছিল, এলিগে ডরায় একটু কম ফুরছি। যাই হোক, সবেরে খাওয়াইয়া ফাড়াইয়া দেয় হাইরা অহন রান্দা বাড়া করতাছি। ডাইল রানবার চাইছিলাম নরসিংহের পাতা দা, মেস্তুরিরা না করে এলিগে বিলাহি আর দইন্যা পাতা ছিটাইয়া হাইরা ডাইলটা রানলাম। একটা রান্দা শেষ করে আর একটা তায়া পড়ছি। স্বামীরে দেহাইরা হুটকি আনাইছিলাম, আর এই হুটকিডি ছোট হুটকিডির নাম জানি না, কিন্তু বড় হুটকি যেটা হেটার নাম জানি, এটা হইছে রিডার হুটকি। এই হুটকিটা খাইয়া তো আমি বিরাটি মজা পাই। আজকের হুটকির তরকারিটা রানবাম পাতাকপি, আলু, বাইগুন, বিলাহি দা, অল্প একটু জুল রাখাম, খাইতে বিরাটি মজা লাগবো। এদিকে আমি পাতাকপিটা ফাপ দেওয়া লইতাছি, আর এই তরকারি দেখাইরে আর রইদ বইয়া দুই থালি ভাত খাইবেন খুঁজি পাইতেন না। আর এদিকে আমার টেবুলটারে ঘুরাই আলছি, রোদ লাগে দেখিয়া মুহ, এলিগে এই ফাঁসে দা একটু বেলেগ দেখা যাইতাছে। আর এই যে হুটকি ডিরে গরম পানি দা ধুইয়া হাইরে, আর এটার মধ্যে কি কি মশলা দিছি কই, মরিচের গুঁড়া দিছি 2 চামচ, হলদির গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, লবণ আর পেঁয়াজ রসুন একটু ছেঁচা দিছি আর কি। দেখাইরা আলু বাইগুন ডিরে ভালা করে একটু কষায়া লইছি। এরপরে দেলছি পাতাকপি যে ফাপ দেয়া থইছিলাম হেডা দেখাইরা এই যে একটু জুল দিয়া বিলাহি দেলছি, ধইন্যা পাতা দিয়ে নামাই আলবাম বাস হয়ে যাইব। এরপরে আমি বইছি খাইবার লাগিয়া মিডা লাউয়ের ভাজি দিয়া কাঁচা মরিচ আর নেমু দিয়া হেরা খাই আলতাছি। বেশি খিদা লাগিয়ে উঠছে, তরকারির অপেক্ষা আর করলাম না। এদিকে তারাও বহুতটা কাম আগাই আলছে, ঘরের ভিতর তো প্লাস্টার করা শেষ, ওখানে বাইরে দা করতাছে। ঘরের ভিতরটা দেখুন একেবারে সাদা সাদা, কোনো ডিজাইন নাই, যাতে ভবিষ্যতে ডিজাইন করতারি এর লিগে এই বাই থই দিছি। তখন থেকে ভাবতাছি রেগুলার আইনারারে একটা করে ব্লগ দেম। আর এদিকে বেড়ান্ডে বাদ দিছি, যদি একটা বড় মশলা হইতো তো একটু ভালা হইলো হইলে। যাই হোক, যেটা নাই এটা আলাপ করে আর কি। তো আজকের ভিডিওটা এনই শেষ করি, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাবেন, ভালা লাগলে লাইক শেয়ার করবেন, সবাই ভালা থাকবেন।